সকালবেলা ঘুম ভাঙলো একটা ফোনে, আজকে কি ফাঁকা আছিস, চল মুভি দেখতে যাব। সকাল সাড়ে দশটা থেকে ছিল শো, আর আমার কাছে যখন কলটা আসে তখন বাজছিল আটটা। তো সেটা শুনেই তো আমি প্রথমে না বলে দিয়েছিলাম। তো অনেকক্ষণ কথা বলার পরও না না ঠিক আছে দেখছি ভেবে দেখছি বলতে বলতে অবশেষে হ্যাঁ বলে চলে এলাম বেনাচিতি এসভিএফে। আর আমরা একটু লেটও হয়ে গেছিলাম, তাই যখন গেছি তখন দেখি মুভিও স্টার্ট হয়ে গেছে। আর আশা করি এই ক্লিপগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে কি মুভি দেখতে এসেছি। তবুও আমি ভিডিওতে বলে দিলাম আমরা গেছিলাম মহাবতার নরসিমহা মুভিটা দেখতে। তো এই যে এদিকে রয়েছি আমি, আমার পাশে রয়েছে আমার মাসির মেয়ে, যাকে তোমরা আমার ভিডিও দেখে অলরেডি চিনেই গেছো। আর তার পাশে ছিল মামি, সাথে মামা আর ভাইরাও ছিল, কিন্তু তাদেরকে আর ভিডিওতে নেওয়া হয়নি।
भगवान नहीं, दास। तुम जैसे भक्तों का तो मैं केवल दास ही हूं।
আর এই মুভিটা নিয়ে আমার তো আলাদা করে কিছু বলার নেই, তোমরা যারা মুভিটা দেখেছো তারা তো অবশ্যই জানো যে এটা কত সুন্দর একটা মুভি। আর তোমরা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু মুভিটা দেখো। আমি এই মুভিটা কিছুদিন আগে দেখতে গেলেও ভিডিওটা এখন পোস্ট করছি, তবে এই মুহূর্তে কিন্তু একটা অন্য মুভিরই ক্রেজ চলছে, আশা করছি সেটাও তোমরা বুঝতে পারছো। হ্যাঁ ঠিকই ধরেছো, আমি ধূমকেতুর কথা বলছি। মানে এই মুহূর্তে নরসিমহা ছেড়ে ধূমকেতুকে নিয়ে সবাই মাতামাতি করছে। তো বলতে গেলে এখন ধূমকেতুরই ক্রেজ চলছে, আর এর মাঝখানেই আমি এই নরসিমহা মুভিটার ভিডিওটা পোস্ট করলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হলো মুভি শেষ করে আমরা চলে গেছিলাম একটু কেনাকাটি করতে, আর গিয়ে দেখি অলরেডি পুজোর কালেকশন চলে এসেছে, আর সবাই এদিকে পুজোর কেনাকাটি করছে, আদর সুন্দর সুন্দর জামা কিনছে। আর আমরা কি কিনছি?
এত জামাগুলো ছেড়ে আমরা কি কিনেছি? সবাই প্যান্ট কিনেছি। দেখাও দেখাও দেখ কে কি কিনেছো দেখিয়ে দাও। সবাই আবার প্যান্ট কিনেছি এত জামা কাপড় ছেড়ে।
হ্যাঁ, প্রথমে আমরা সবাই একটা করে প্যান্ট কিনেছিলাম ঠিকই, তবে এখন বাড়ি যাওয়ার সময় দেখতে পাচ্ছ কতগুলো ব্যাগ হয়েছে। এখানে কম বেশি সবারই কিছু না কিছু জিনিস রয়েছে, তবে একেবারে জোর কদমে শপিং যাকে বলে সেটা কিন্তু মামিই করেছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকের মতো টাটা।